আজকে দেখা যাবে কিছু কিছু বাচ্চা আছে এখনও পর্যন্ত তাদের মধ্যে ইসলামিক জ্ঞান আছে, ঠিক আছে? তো সেই ইসলামিক কিছু প্রশ্ন করব আজকে, প্রশ্ন উত্তরের মাধ্যমে জানবো যে কার কতটা কি ইসলামিক নলেজ আছে। তো আমাদের এখানে সামনে রয়েছে, দেখুন আমাদের এখানে সামনে কিছু বাচ্চা রয়েছে, তো এদেরকে আমরা প্রশ্ন করব যে ইসলামিক কিছু প্রশ্ন করব, সে প্রশ্নের উত্তর ঠিকঠাক দিতে পারে কি দেখব।
ভাবি।
তো চলুন যাওয়া যাক। প্রথম প্রশ্ন বাচ্চাটির কাছে, তোমাকে একটা প্রশ্ন করা হচ্ছে। প্রথম প্রশ্ন, কোন নারী সর্বপ্রথম জান্নাতে যাবে? বলো তো, কোন নারী সর্বপ্রথম জান্নাতে যাবে?
ভাবেন কেন?
হজরত ফাতেমা।
হ্যাঁ, রাইট উত্তর, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বাচ্চাটির কাছে, আচ্ছা বলো তো, কোন নবীর আমলে পুরো পৃথিবী বন্যা হয়?
নূহ আলাইহিস সালাম।
নূহ আলাইহিস সালাম, রাইট উত্তর। ফিরে আসলাম 3 নম্বর প্রশ্নে। আচ্ছা বলো তো, তার নামে পুরুষদের বা নারীদের কাদের সংখ্যা বেশি হবে?
নারীদের।
নারীদের, মানে মহিলাদের সংখ্যা বেশি হবে, রাইট উত্তর। প্রশ্নে ফিরে যাচ্ছি, কোন নবীকে কালামুল্লাহ বলা হয়?
মুসা আলাইহিস সালাম।
মুসা আলাইহিস সালাম, রাইট উত্তর। কি করব, প্রথম পৃথিবীতে সর্বপ্রথম মানব জাতির কাণ্ড কে করেছিলেন?
কাবিল। কাবিল।
কাবিল, রাইট উত্তর। কোন নবী কাঠুরে ছিলেন?
জাকারিয়া আলাইহিসসালাম।
হ্যাঁ, উত্তর হবে জাকারিয়া আলাইহিস সালাম, রাইট উত্তর। কোন নবী বাতাস ও পশুদের সাথে কথাবার্তা বলতেন?
সুলাইমান আলাইহিস সালাম।
সুলাইমান আলাইহিস সালাম।
বুঝতে দেখা যাচ্ছে।
কোন নবী কাফের অবস্থায় Quran Sharif তেলাওয়াত করেছিলেন?
আল্লাহ।
উমর বিন সালাম বল,
আল্লাহ।
উমার বিন
সালাম, উমর বিন সালাম।
সালাম।
এই তো, এই জন্য।